আমি স্বপ্ন দেখি আজান হলে সবাই মসজিদে যাই gide যায় জুমার নামাজে যাই দৃশ্য ওই দৃশ্য প্রতি দেখিতে পাই আমি স্বপ্ন দেখি সবাই অর্থ সহ কোরআন পড়ে বাস্তব জীবনে তা আমল করে সবাই সবার জীবন গড়ে আমি তাহা গুজারি বান্দা হব বান্দা হব আমি কোরআনের আলোয় আলোকিত হব আমি স্বপ্ন দেখি আমি জনতার স্বপ্ন হব ন হব অত্যাচারীর লৌহ কপাটে ভাঙতে যাব আমি স্বপ্ন দেখি নবীকে আইডল বানাবো বানাবো চুক্তি করে সাথে সাথে প্রতিশোধী নিব আমি এমন আদর্শ লালন করিব শাহরুখ সালমান নেইমার মেসির মডেল ছেড়ে বিশ্ব নবীর মডেল হব মডেল হব আমি শক্তি সাহস হজর তোমার হব আমি ধৈর্য জ্ঞানে আবু বকর হব আমি স্বপ্ন দেখি জনতার স্বপ্ন হব হব অত্যাচারীর লৌহ পাটে ভাঙতে যাব আমি স্বপ্ন দেখি দলু মত ভুলে যাব ভুলে গিয়ে দিনের স্বার্থে সবাই আমরা এক সবাই আমরা এক আল্লাহর তাক বীর দিব বীর দিব সেই তাক বীরের ওই আকাশে বাজবে অসীম এই জমিনে শুনতে পাব স্বপ্ন দেখি হিংসা বিদ্বেষ ভুলে যাব ভুলে যাব ভুলে গিয়ে একে অপরকে বুকে নিব আমি স্বপ্ন দেখি আমি জনতার স্বপ্ন হবো স্বপ্ন হব অত্যাচারীর লৌহ কপাটে ভাঙতে যাব আমি স্বপ্ন দেখি যুব সমাজের সুন্দর ম স্বপ্ন দেখি ভারতীয় তোরা হাতিস চর্চা করে আমি আল্লাহওয়ালা ছেলে সন্তানের বাবা হব আমি